ম্যাজিস্ট্রেটকে হুমকি দেওয়াতে এইমাত্র গ্রেপ্তার হলো রুমিন ফারহানা।
এইরকম দেখায় আপনাদের। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন। এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
উনি লাল শাড়ি পরে ঘুরতেছে, লাল শাড়ি খান পরে কন্যা কোন বাদেশে যাও। আজকে উনি রুমিন ফারহানাকে বলবো, বেগম রুমিন ফারহানা, অতি বড় হয় না ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয় না ছাগল মুড়ে খাবে। তোমাকে কিন্তু ছাগলেও খাবে না।
কোনো কথায় অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজে যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল ম্যাজিস্ট্রেটের ওপর চড়া মেজাজে কথা, এমনকি বুড়ো আঙ্গুল দেখাতে এই রুমিন ফারহানা গ্রেপ্তার। কেন এতগুলো জনতা মিলে রুমিন ফারহানা একজন ম্যাজিস্ট্রেটকে চড়া মেজাজে কথা বলল এবং কি বুড়ো আঙ্গুল দেখালো, সমস্ত A to Z এই ভিডিওতে দেখতে পারবেন। তাছাড়াও ইতিমধ্যে তারেক রহমান এমনকি bnp কে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করার কারণে শেষ পর্যন্ত নাকি গ্রেপ্তার হয় রুমিন ফারহানা। আবার অনেকেই বলতেছে ইতিমধ্যে নাকি রুমিন ফারহানার ওপর তারেক রহমান bnp র লোক দিয়ে হামলা করে। তো দর্শক, চলুন আমরা ভিডিওতে চলে যাই আগে।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন। Excuse me, sir. Excuse me, sir. This is the last time I'm warning you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায়, আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি, বললাম বুড়া আঙ্গুল দেখায়।
আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আমি শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে উঠান বৈঠকে বাধা দেওয়ার জেরে আচরণবিধি প্রতিপালনে নিয়োজিত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বাকবিতণ্ডার ঘটনা ঘটেছে। শনিবার বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। পরে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ৪০,০০০ টাকা জরিমানা করা হয়। রুমিন ফারহানার এক অনুসারী জরিমানার এই টাকা পরিশোধ করেন।
পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায়, আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের।
ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজে যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও নিয়ে কথা বলতে চাইবে না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। ভবিষ্যতে শুনবো না। আর আমার এখান থেকে বাইরে যেতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দম লাগে না আমার।
না দর্শক, এটা আসলে এটা ভালো লাগলো না। আমি বারবার বলছি যে নির্বাচনটা খুব আদর্শিক হইতে হবে, নির্বাচনটা আদর্শিক হইতে হবে। তবে আজকে একটা আচরণ ভালো লাগছে, নাসিরুদ্দিন পাটোয়ারি একটা বেশ মানে এক মুরব্বীর কাছ থেকে একটা শক্ত কথা হজম করছে, দেখেন।
আপনি দোয়া করেন ইনশাআল্লাহ।
দোয়া করলে তো অনেকবার দোয়া করি, কিন্তু পাস তো করে না।
আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দোয়া করলে লাভ মানে এইটাই তো লাভ। দোয়া করেন।
দোয়া করবেন মনে হবে।
কেন? আপনি দোয়া করেন ইনশাআল্লাহ।
দোয়া করলে তো অনেকবার দোয়া করি, কিন্তু পাস তো করে না।
আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাক, এটা ভালো হয়েছে যে দোয়া তো করে দেবো কিন্তু পাশ তো করবে না। নাসিরুদ্দিন পাটোয়ারি বেশ যে কটা ক্লিপ আমি দেখছি সবগুলি খুব অ্যাগ্রেসিভ ছিল এবং মির্জা আব্বাসের প্রতি ইঙ্গিত করে চাঁদাবাজ এটা সেটা বলা টলা এগুলি ঠিক না। মানে একটা বয়সের এত ব্যবধান আছে, রাজনীতিরও একটা নতুন সংস্কৃতি আমরা গড়ে তুলতে চাই, সেখানে এটা মানানসই না। যাক, এটা নিয়ে আমি কথা বলছি। তো যাক, এখানে নাসিরুদ্দিন পাটোয়ারি ভালোভাবে হ্যান্ডেল করছে, কিন্তু ম্যাজিস্ট্রেটের সাথে রুমিন ফারহানা যেভাবে যে বডি ল্যাঙ্গুয়েজে যেভাবে হুমকি ধামকি, তাহলে ওরা ঠিক আছে, তারা আচরণবিধি রক্ষা করার জন্য বলবে, আপনার পছন্দ না হতে পারে, কিন্তু প্রেজেন্টেশনটা যদি ওইভাবে হয় তাহলে তো তারা অনেক যৌক্তিক বা সঠিক জিনিসেও নিয়ে কথা বলতে চাইবে না, তাহলে আচরণবিধি তো লঙ্ঘন হয়ে যাবে। কারণ প্রার্থী এবং তার সমর্থকদের একটা প্রবণতাই থাকবে যে আচরণবিধি লঙ্ঘন করা। সেখানে বাধার প্রাচীর দাঁড়াবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখন দায়িত্বরত ম্যাজিস্ট্রেটরা, তারা যে বলবে যে এটা ঠিক না ওটা ঠিক না, আপনার পছন্দ হোক বা না হোক, কিন্তু এইভাবে যদি সবাইকে নিয়ে প্রতিরোধ করতে যান তাহলে তো ভয় পেয়ে যাবে। এমনি তো প্রশাসন, আমি বারবার বলি, পুলিশ প্রশাসন তো দুর্বল নাজুক অবস্থার মধ্যে আছে। তো এইভাবে যদি মানে অ্যাগ্রেসিভলি যদি মানে আচরণ করা হয় তাহলে নির্বাচন কমিশনের যে দায়িত্বপ্রাপ্ত এই ম্যাজিস্ট্রেটরা তারা কিভাবে দায়িত্ব পালন করবে? এটা তো সহযোগিতা লাগবে, এটা তো একপাক্ষিক ব্যাপার না। আমি তো বললামই তো আপনার এটা, আমিও যদি নির্বাচন করতে নামি কিছু আচরণ বিধি লঙ্ঘনের একটা প্রবণতা হবে এবং ম্যাজিস্ট্রেট যারা যারা নির্বাচন কমিশন তারা এসে ধরবে এটা ঠিক না ওটা ঠিক না, এটা বলবেই। কিন্তু তার উত্তরটা যদি আমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল না করতে পারি তাহলে তো একটা মানে উত্তেজনা তৈরি হবে, এক ধরনের অ্যাগ্রেসিভ মনোভাবের ফলে যেটা হবে সে তো দায়িত্বই পালন করতে পারবে না, তাহলে তো ভেঙে পড়বে বিভিন্ন জায়গায় জায়গায় এই সমস্তগুলি তো ভেঙে পড়বে। সুতরাং আমি বারবার বলি, সেই নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলি, রুমিন ফারহানাকে বলি, প্লিজ একটা এমন ভাবে আচরণ করেন যেখান থেকে অন্যরা শিখবে, যাতে ভেঙে চুরে না পড়ে। আপনার ক্ষমতা আছে বলে আপনি ক্ষমতাটা দেখেন না, এটা শালীনভাবে সুন্দরভাবে উন্নত রাজনৈতিক সাংস্কৃতিক যে একটা অবস্থান সেটা আমাদেরকে ধরে রাখতে হবে। এবং এটাই তো পরীক্ষার সময়, আপনার আচরণ দেখে ভোটাররা ভোট দেবে, ভোটাররা কিন্তু বাধ্য না, ভোটাররা আর শক্তিকে ভয় পায় না, এটা মনে রাখা দরকার।
ভাবি তোরা তো বুঝলি না, যারা হিন্দু ধর্মে আছে তারা কিন্তু শক্তিশালী দেবী হিসাবে যাকে মানে, যে অসুরকে বধ করেছে সে হচ্ছে কে? মা কালী। একজন নারী যদি রৌদ্রমূর্তি ধারণ করে তাহলে কেমন হয়? গতকালকে রুমিন ফারহানার এই যে ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর যেই দৃশ্যটা সেটা প্রমাণ করে দিছে বেরিয়ে খেপান যাইত না। এই দৃশ্য দেখার আগে পরে bnp ও চিন্তা করছে যে না, দলের জন্য অনেক করছে মহিলাটা, এলাকায় জনপ্রিয়তা আছে, কিন্তু সেইখানে কারে খাড়া করাই দিছে? খেজুর গাছ। দেখেন জুনায়েদ হাবিব ভাই হয়তো অনেক জনপ্রিয়, বাট আমি রুমিন ফারহানার একজন ভক্ত। আমার কাছে মনে হয় যে এমন মানুষ যদি সংসদে না যায়, এটা bnp র জন্য আসলে এক ধরনের দৈন্যতা যে এই আসনটা বা অন্য কোথাও রুমিন ফারহানাকে আসলে মনোনয়ন দেওয়া ছিল, উচিত ছিল। তো এখন রুমিন ফারহানার যে ক্যাম্পেইনিং চলতেছে, ইলেকশন ক্যাম্পেইনিং, ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছেন, জনগণ তার পক্ষে কাজ করছে। আর এই পরিস্থিতি দেখে রুমিন ফারহানাকে ফোন দেয়া তলে তলে মন্ত্রিত্ব পদ দেওয়ার অফার দেওয়া হচ্ছে, লোভ দেখানো হচ্ছে যে সিটটা ছাইরা দেন, পরে কেমনে মন্ত্রী বানাবো এটা আসলে আমি জানি না। আর এই তথ্য আমি না ভাই, রুমিন ফারহানাই দিচ্ছেন। তিনি বলছেন যে ব্রাহ্মণবাড়িয়া 2 আপনার যে আসন, সেখানে গতকালকে একটা মতবিনিময় সভা ছিল। তো তিনি বলছেন যে দল থেকে সকাল বিকাল টেলিফোন করে, কি বলে, আসুন মন্ত্রিত্ব দেব, কিন্তু আসনটা ছেড়ে দিন। এখন রুমিন ফারহানা যেহেতু বলছে, ঠিকই বলছে, তিনি তো আর সাধারণ কোনো অলিগলির নেতা বা নেত্রী না যে টিনের চালে কাউয়া ঠাস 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 এরকম কোনো ডায়লগ তিনি দিবেন। নিশ্চয়ই তিনি ভেবে চিনতে বুঝে শুনে বলেছেন এবং দলের বিপরীতে এত বড় কথা বলার জন্য ন্যূনতম সত্যতা থাকতে হয়। আমি এই কারণেই বিষয়টাকে সিরিয়াসভাবে দেখলাম। তিনি বললেন যে আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরও কিছুর বিনিময়ে, হইতে পারে সেটা রাষ্ট্রপতি, হইতে পারে প্রধানমন্ত্রিত্ব, ওইগুলার বিনিময়ে তিনি তার এলাকার মানুষকে ছেড়ে যাবেন না। গতকাল দুপুরে সরাইলের ইসলামাবাদ গ্রামে স্থানীয় জনগণের সাথে মতবিনিময়কালে আপনার এই মন্তব্য করেছেন তিনি। তিনি বলছেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। এই কথাটা কিন্তু শতভাগ সত্য। দেখেন, দল একটা আইডেন্টিটি, তবে সবার জন্য না। কিছু মানুষ আছে নিজেই একটা ব্র্যান্ড, লাইক রুমিন ফারহানা। বাংলাদেশের 330টা আসনে আপনি যদি গণা দেন bnp র, হাতে গোনা কয়েকটা ব্র্যান্ড পাবেন, হাতে গোনা কয়েকটা। আওয়ামী লীগও ছিল, লাইক ব্যারিস্টার সুমন। আওয়ামী লীগ করার কারণে অনেক বাটে পড়ছে, কিন্তু ব্যারিস্টার সুমনকে যদি আপনি অপছন্দ করেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর বাহিরে, তাহলে আপনি আসলে অকৃতজ্ঞ ওই এলাকার মানুষ যারা আছে, কারণ এত কাজ করছেন, এত কাজ করছেন, প্লাস দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ব্যারিস্টার সুমনের পিছনে একটা কলম দেওয়ার কিন্তু কোনো সরকারের সুযোগ নেই। ব্যারিস্টার সুমন যেই পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে তার কাজের মাধ্যমে, রুমিন ফারহানা তার বক্তব্যের মাধ্যমে, ভিন্ন মত এবং দলকে শ্রদ্ধার মাধ্যমে, সবকিছুতে তিনি কিন্তু ভিন্ন। শিক্ষা দীক্ষা, তিনিও একজন ব্যারিস্টার, ব্যারিস্টার রুমিন ফারহানা। এটাই হচ্ছে শিক্ষার গুণ। তার এই কথাটা আজকের দিনে শতভাগ সত্য যে জুনায়েদ আল হাবিব আর ব্যারিস্টার রুমিন ফারহানার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে জনপ্রিয়তায়। এখন দলের পক্ষে কাজ করতে হবে, bnp র কমিটির যারা আছেন তারা বাধ্য হয়ে করছেন, এটা আমরা বুঝি। তিনি বলছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন, বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়ে, সহযোগিতায় আমি এত দূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে 23 নভেম্বর আমার মনোনয়নপত্র কেন দেওয়া হলো না তিনি জানতে চেয়েছেন। আমার মা মারা যাওয়ার ঠিক দিন, ওই দিনই আমাকে বহিষ্কার করা হলো। আমি এই নিউজটি করছিলাম যে এইটা অন্তত উচিত হয় না। bnp র কারা নীতি নির্ধারণ কমিটিতে বসেন বা কারাই সিদ্ধান্তগুলো নেন, আপনাদের অনেক সিদ্ধান্ত আপনার জন্য, আপনার দলের জন্য আত্মঘাতী হবে, এটা বুঝতে হবে। যে কিছু এমপি আছে ধানের শীষ ছাড়া জীবনও পাশ করবে না, মার্কার উপরে পাশ করে আসবে, কিন্তু রুমিন ফারহানা নিজে একজন ব্র্যান্ড। আমি খুবই ওনাকে শ্রদ্ধা করি, পছন্দ করি।
সব দিকে আছেন, ভাল লাগে।
দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন রুমিন ফারহানা ইতিমধ্যে ম্যাজিস্ট্রেট কি চড়া মেজাজে কথা বলেছে। রুমিন ফারহানা যে একজন সাহসী প্রতিবাদী মহিলা, তার যোগ্য জবাব দিয়েছে। রুমিন ফারহানাকে bnp থেকে বহিষ্কার করাতে রুমিন ফারহানা একাই দল গঠন করেছে। এমনকি বলেছে আমার কোনো দল লাগে না, কারণ তার ভালোবাসার মানুষ রয়েছে, আর এইটাই বাস্তব। মানুষ তাকে ভালোবাসে, তবে তার মতো সাহসী মহিলা খুব কম আছে এই বাংলায়। তো প্রিয় দর্শক, পুরো ঘটনা দেখার পর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।